ওটা তো ভালোই ছিল,
তো আবার আজকে
ওটা ভালোই ছিল। আচ্ছা আচ্ছা, আমরা কিছু শব্দ পড়ছিলাম, সেই শব্দগুলো
আমার একটা ফোন আসছে, আমি
লিখতে বলছিলাম আপনাদেরকে। দিচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকগুলো। কিতাবুন কুরসিয়ুন বাবুন জিদারুন কলামুন বাইতুন মিসবাহুন সারিরুন। একটি বই, একটি চেয়ার, একটি দরজা, একটি দেয়াল, একটি কলম, একটি খুঁটি, একটি বাতি, একটি কিতাবুন জাদিদুন। এই বাংলা বলেন না কেন?
এগুলো তো পড়ানো হয়েছে না।
আমার কথা শোনা যায় না?
না, যাচ্ছে না।
আমার কথা শোনা যায়?
এখন আসতেছে শোনা।
আচ্ছা, কিতাবুন জাদিদুন।
এটি
একটি নতুন বই।
না,
একটি নতুন বই।
কুররাসাতুন জাদিদাতুন।
নতুন নতুন খাতা।
একটি নতুন খাতা।
একটি নতুন খাতা।
ইহা তো এখানে নাই, শুধু আছে কুররাসাতুন জাদিদাতুন, মানে নতুন খাতা, একটি নতুন খাতা। ইহা বলা যাবে না তো, ইহা থাকলে তো হাজা থাকতো, হাজি থাকতো এখানে, তো কুররাসাতুন আছে। হাজি কুররাসাতুন জাদিদাতুন যখন আমি বলতাম তখন বলতেন যে হচ্ছে ইহা একটি নতুন খাতা।
সুন্দর পতাকা। একটি সুন্দর পতাকা।
কুফলুন জাইয়িদুন,
ভালো তালা।
একটি ভালো তালা। মাসজিদুন কবিরুন,
একটি বড় মসজিদ।
একটি বড় মসজিদ।
বাইতুন সগীর,
একটি ছোট ঘর।
এটি একটি ছোট বাড়ি।
বলে না।
মিসবাহু কাদিমুন।
মিসবাহুন কাদিমুন,
একটি পুরাতন বাতি।
একটি
বাতি।
হাদিকাতুন জামিলাতুন,
একটি সুন্দর
একটি
বাগান।
বাগান।
সুন্দর সুন্দর বাগান।
একটি সুন্দর বাগান।
হাদিকাতুন একটি বাগান।
বাগান। মিরওয়াহাতুন জাইয়িদাতুন,
এক একটি ভালো পাখা।
একটি সুন্দর চাবি।
মাদ্রাসাতুন,
একটি বড় মাদ্রাসা।
হুজরাতুন সগীরাতুন।
একটি ছোট কক্ষ।
একটি ছোট কামরা।
আপনারা কি ক্লাসে থাকা অবস্থায় আরো অন্য কিছু করতেছেন নাকি? এই যে সানজিদা ম্যাম যেমন হচ্ছে ফেসবুক চালায় ক্লাসে থাকা অবস্থায়, আপনারাও কি এরকম কোনো কিছু করতেছেন নাকি কেউ?
না।
কারণ আমার অসুবিধা হয়ে যায় তখন, ওকে বারবার একটা করে শব্দ বলা লাগে। তাহলে মিজাল্লাতুন কি হবে?
মিজাল্লাতুন জামিলাতুন, জামিল
ছাতা।
কদিমুন হবে না কদিমাতুন?
জাদিদাতুন বলা যায়।
কদিমাতুন।
তারপর সাব্বুরাতুন দিয়ে কি বলা যাবে?
সাবুরাতুন।
খালি বা
কদিমাতুন।
জি।
কদিমাতুন।
মিফতাহুন
মিফতাহুন জাইয়িদুন।
সগীর,
সগীরাতুন।
সগীরুন।
সগীরাতুন হবে মিফতাহুনের সাথে,
সগীরুন।
সগীরুন হবে। তো এগুলো আপনাদেরকে বারবার করে পড়ানো হচ্ছে। কিতাবুন জাদীদুন
একটি
ইহা এটি একটি নতুন কিতাব।
বই।
বলে না।
ইহা একটি নতুন কিতাব।
ইহা
একটি নতুন বই।
হাযা কিতাবুন,
ইহা একটি বই।
ইহা একটি বই।
হাযা কিতাবুন জাদীদুন।
একটি নতুন
ইহা একটি নতুন
ইহা একটি
বই।
বই।
নতুন বই।
তিলকা সাআতুন,
ইহা একটি নতুন বই।
উহা একটি ঘড়ি।
একটি ঘড়ি।
উহা একটি ঘড়ি।
উহা একটি ঘড়ি।
তিলকা সাআতুন জাদীদাতুন।
উহা
উহা
উহা একটি নতুন
একটি
একটি নতুন ঘড়ি।
ঘড়ি।
নতুন ঘড়ি।
উহা একটি নতুন ঘড়ি।
নতুন ঘড়ি।
যালিকা আলামুন।
যালিকা আলামুন ইহা একটি পতাকা।
ইহা উহা।
উহা উহা
যালিকা কি জন্য ব্যবহার হয়?
উহা উহা ওটা।
যালিকা আলাম।
একটি সুন্দর।
উহা একটি নতুন পতাকা।
সানজিদা ম্যাম পড়েন তো, উনি ফেসবুকে গেছে মনে হয়, কথা শোনা যাচ্ছে না কথা।
যাই নাই ফেসবুকে।
বলেন।
হাজা কিতাবুন ইহা।
ফেসবুকেই আপনি গেছেন।
হ্যাঁ, একদিন গেছি, এই কারণে সব সময় খেলা আমাকেই বলতেছেন। হাজা কিতাবুন ইহা একটি বই।
বলেন, পড়া বলেন এখন।
হাজা কিতাবুন জাদিদুন ইহা একটি নতুন বই। তিলকা সাআতুন উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন উহা একটি নতুন ঘড়ি। জালিকা আলামুন।
দেখি আবার শুরু করেন, এক নিঃশ্বাসে দেখি কতগুলো বলতে পারেন, দেখি কে উইনার হয়, কে বিজয়ী হয় এখানে।
হাজা কিতাবুন ইহা একটি বই।
বিজয়ী হলে কোন পুরস্কার চাচ্ছেন?
আচ্ছা, আমি দেখি বলতে পারি কিনা। হাজা কিতাবুন ইহা একটি বই। হাজা কিতাবুন জাদিদুন ইহা একটি নতুন বই। তিলকা সাআতুন উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন উহা একটি সুন্দর সুন্দর ঘড়ি। জালিকা আলামুন উহা একটি পতাকা। জালিকা আলামুন জামিলুন উহা একটি সুন্দর পতাকা। হাজিহি মিররাহাতুন উহা একটি পাখা। হাজিহি মিররাহাতুন জাইদান। আমার শেষ দম, নিঃশ্বাস নিয়ে শেষ। ও
দুইটা ভুল করছেন অলরেডি।
হাজিহি মিররাহাতু।
আরেকজন বলেন,
আচ্ছা, আমার একটা কল আসছে, আমি একটু কথা বলা দরকার।
আরেকজন বলেন, আরেকজন কই বলেন আরেকজন।
হাজা কিতাবুন ইহা একটি বই। হাজা কিতাবুন জাদিদাতুন ইহা একটি নতুন বই। তিলকা সাআতুন উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন উহা একটি নতুন ঘড়ি। জালিকা আলামুন উহা একটি পতাকা। জালিকা আলামুন জামিলুন উহা একটি সুন্দর পতাকা। হাযিহি মিরওয়াহাতুন ইহা একটি পাখা। হাযিহি মিরওয়াহাতুন জাদিদাতুন ইহা একটি নতুন পাখা। তিলকা হাকিবাতুন সগীরাতুন উহা একটি নতুন ব্যাগ। তিলকা হাকিবাতুন জামিলাতুন উহা একটি ছোট ব্যাগ। তিলকা হাকিবাতুন জামিলাতুন উহা একটি সুন্দর ব্যাগ।
শেষ। একটা ভুল বলছেন। আরেকজন।
হাজিহি কিতাবুন, হাজিহি কিতাব।
হাজিহি মিরওয়াহাতুন জাদিদাতুন।
জি। হাজিহি কিতাবুন, ইহা একটি বই। হাজা কিতাবুন, ইহা একটি বই। হাজা কিতাবুন জাদিদাতুন, ইহা একটি নতুন বই। তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন, উহা একটি নতুন ঘড়ি। জালিকা আলাম, উহা একটি পতাকা। জালিকা আলামুন জামিলুন, উহা একটি নতুন পতাকা। হাজিহি মিরহাতুন, ইহা একটি ফ্যান। হাজিহি মিরআতুন জাদিদাতুন, ইহা একটি নতুন ফ্যান। তিলকা হাকিবাতুন সাগিরাতুন, উহা একটি ছোট ব্যাগ। তিলকা হাকিবাতুন জামিলাতুন, ইহা একটি নতুন, সরি, উহা একটি নতুন সুন্দর ব্যাগ।
নিঃশ্বাস কয়বার নিছেন?
ওই দু তিনবার হবে।
এক নিঃশ্বাসে বলতে বলছি। আচ্ছা, আরেকজন বলেন, হুজুর বলেন।
হাজা কিতাবুন ইহা একটি বই। হাজা কিতাবুন জাদিদ ইহা একটি নতুন বই। তিলকা সাআতুন উহা একটি ঘড়ি। জালিকা সাআতুন জাদিদাতুন ইহা একটি নতুন ঘড়ি। জালিকা আলামুন উহা একটি পতাকা। জালিকা আলামুন জামিলুন উহা একটি সুন্দর পতাকা। হাজা মিরআতুন উহা একটি পাখা। হাজি মিরআতুন জাদিদাতুন একটি নতুন পাখা। তিলকা আকিকাতুন সগীরাতুন উহা একটি ছোট বাগান। তিলকা আকিবাতুন জামিলাতুন সুন্দর বাগান।
সবাই যে এটারে বলতেছেন জাদিদাতুন জাদিদাতুন হাযিহি মিরওয়াহাতুন জাদিদাতুন আছে না জাইয়িদাতুন আছে কোনটা বলেন? হাযিহি মিরওয়াহাতুন জাইয়িদাতুন আছে না
আর দেখা যায় না।
জাইয়িদ।
জাইয়িদাতুন।
বলেন?
হাজা কিতাবুন
অর্থ
জাইয়িদা আছে।
জাদিদুন ইহা একটি নতুন।
ফেসবুক
হাজি মিরওয়াহাতুন একটি নতুন, ইহা একটি পাখা।
কি
হাজিহি মিরওয়াহাতুন
এই যে ও পন্ডিত মশাই আবার পড়া পড়তেছে, আমি যেটা বলতেছি সেই দিকে ইয়ে নেই, ভ্রুক্ষেপ নেই। হাযিহি মিরওয়াহাতুন জাদিদাতুন আছে না জাইয়িদাতুন আছে কোনটা?
জাইয়িদাতুন। এটা হচ্ছে ছোট ছিল দেখে বোঝা যায় নাই, ছোট করলে মানে মনে হয় যে জাদিদাতুন, এখন বোঝা যাচ্ছে জাইয়াদাতুন।
জাইদাতুন।
জাইয়াদাতুন।
জাইয়িদাতুন, জাইয়িদাতুন। একজনও কি নির্ভুল শোনাইতে পারবেন না?
আমি বলবো আবার।
হ্যাঁ,
হাজা কিতাবুন, ইহা একটি কিতাব। হাজা কিতাবুন জাদিদাতুন, ইহা একটি নতুন কিতাব। তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি।
ভুল। আরেকজন,
হাজা কিতাবুন,
আরেকজন, আরেকজন, ভুল হয়েছে, ভুল হয়েছে, আরেকজন।
হাজা কিতাবুন ইহা একটি বই। হাজা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন কিতাব বই। তিলকা সাআতুন উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন উহা একটি নতুন ঘড়ি। জালিকা আলামুন উহা একটি পতাকা। জালিকা আলামুন জামিলুন উহা একটি সুন্দর পতাকা। হাজিহি মিরওয়াহাতুন ইহা একটি পাখা। হাজিহি মিরওয়াহাতুন জাইদাতুন উহা একটি ভালো পাখা। তিলকা হাকিবাতুন সাগিরাতুন উহা একটি ছোট ব্যাগ। তিলকা হাকিবাতুন জামিলাতুন উহা একটি সুন্দর ব্যাগ। হাজা বাইতুন সাগিরুন উহা একটি ছোট ঘর। জালিকা মাসজিদুন কাবীরুন উহা একটি বড় মসজিদ। হাজা মিজাল্লাতুন কাদিমাতুন, এটা কি হাজিহি না হাজা?
ভুল। আরেকজন, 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 আরেকজন হয়নি। হাজিহি না হাজা, সিদ্ধান্ত দেন, শুনতে হবে, বলেন।
এটা মানে হাটা বোঝা যাচ্ছে না। হাজিহি মিজাল্লাতুন কাদিমাতুন ইহা একটি পুরাতন ছাতা। তিলকা
হ্যাঁ, বোঝা যায় কি হবে না হাজা হবে?
হাজিহি হবে।
হাজা হবে না হাজি হবে?
হাজিহি।
বলে না। আচ্ছা, আরেকজন বলেন, নুসরাত জাহান বলেন।
হাযা কিতাবুন ইহা একটি কিতাব। হাযা কিতাবুন জাদীদুন ইহা একটি নতুন কিতাব। তিলকা সাআতুন উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদীদাতুন উহা একটি নতুন ঘড়ি। হাযিহি মিরওয়াহাতুন ইহা একটি পাখা। হাযিহি মিরওয়াহাতুন জাইয়িদাতুন ইহা একটি ভালো পাখা।
জাইয়াদাতুন জাইয়াদাতুন
বাদ দিছেন যে একটা।
ও যালিকা আলামুন উহা একটি পতাকা।
জাইয়াদাতুন।
যালিকা আলামুন জামিলুন উহা একটি সুন্দর পতাকা।
তিলকা হাকিবাতুন সগীরাতুন, উহা একটি ছোট ব্যাগ। তিলকা হাকিবাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর ব্যাগ। হাযা বাইতুন সগীরুন, ইহা একটি ছোট ঘর। যালিকা মাসজিদুন কাবীরুন, উহা একটি বড় মসজিদ। হাযিহি মিজলাতুন কাদিমাতুন, ইহা একটি হাযিহি মিজলাতুন কাদিমাতুন, ইহা একটি পুরাতন ছাতা। তিলকা নাযারাতুন জাদিদাতুন, উহা একটি নতুন চশমা। হাযা সারিরুন, ইহা একটি খাট। যালিকা এটা কি?
কুফলুন।
যালিকা কুফলুন, উহা একটি তালা।
আবু বকর সিদ্দিক।
জি ভাই।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজা কিতাবুন, ইহা একটি বই। হাজা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন বই। তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি। তিলকা সাআতুন জাদিদাতুন, উহা একটি নতুন ঘড়ি। জালিকা আলামুন, উহা একটি পতাকা। জালিকা আলামুন জামিলুন, উহা একটি সুন্দর পতাকা। হাজি মিরওয়াহাতুন, ইহা একটি পাখা। হাজি মিরওয়াহাতুন জাইয়িদাতুন, উহা একটি সুন্দর পাখা। তিলকা হাকিবাতুন সগীরাতুন, জি
উহা না ইহা।
ফ্যানে হাজি ইহা হবে। হাজি মিরওয়াহাতুন জাইয়িদাতুন, ইহা একটি সুন্দর পাখা।
জাইয়িদাতুন।
তিলকা হাকিবাতুন সগীরাতুন, উহা একটি ছোট ব্যাগ। তিলকা হাকিবাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর ব্যাগ। হাজা বাইতিন সগীরুন, ইহা একটি ছোট ঘর। হাজা মসজিদুন কাবীরুন, উহা একটি বড় মসজিদ। হাজিহি মিজাল্লাতুন কদিম।
হাযা না যালিকা।
হাজিহি জালিক, ওটা তো বললাম, জালিকা মসজিদুন কাবীরুন, উহা একটি বড় মসজিদ। হাজিহি মিজাল্লাতুন কদিমাতুন, ইহা একটি পুরাতন ছাদ।
আচ্ছা, তারপর? তারপর
তিলকা নাজরাতুন জাদিদাতুন, উহা একটি নতুন চশমা। হাজা সারিরুন, ইহা একটি খাট। জালিকা কুফলুন, উহা একটি তালা।
হুজুর বলেন। কোথায়?
হ্যাঁ, বেরি নিহি।
হুজুর কোথায়? ঘুমাইছে। হুজুর ঘুমাইছে। হুজুর নাই ক্লাসে? শাহাদাত ভাই আছেন? শাহাদাত ভাই নাই? ফিরাশুন।
একটি বিছানা। কামিসুন জামা, লিবাসুন একটি পোশাক, মিন্দিলুন একটি রুমাল, বাসিরাতুন একটি বিছানা,
উইসাদাতুন।
ওয়াসাদাতুন একটি বিছানা,
উইসাদাতুন বালিশ।
উসাদাতুন, পানুসরাতুন একটি জামা, ইমামাতুন একটি পোশাক, ইজাউন একটি রুমাল,
এই কি বলে উল্টা পাল্টা। আরেকজন বলেন।
পালানসুয়াতুন একটি জামা, ইমামাতুন একটি পোশাক,
একটি টুপি। পালাংসুয়াতুন একটি টুপি।
একটি ইমামাতুন একটি পাগড়ি, ইজাউন একটি জুতা,
আরেকজন বলেন।
ফিরাশুন একটি বিছানা, কমিসুন একটি জামা, লিবাসুন একটি পোশাক, মিনদিলুন একটি রুমাল, উইসাদাতুন একটি বালিশ, কলাংসুয়াতু একটি টুপি, ইমামাতুন একটি পাগড়ি, হিজাউ একটি জুতা।
তু না তুন?
জি।
কলাংসুয়াতু নাকি তুন?
তুন।
কলাংসুয়াতুন হবে, হ্যাঁ।
জি।
আচ্ছা, আরেকজন বলেন।
ফিরাশুন একটি বিছানা, কমিসুন একটি জামা, লিবাসুন একটি পোশাক, মিংদিলুন একটি রুমাল, বিসাদাতুন একটি বালিশ, কলাংসুয়াতুন একটি টুপি, ইমামাতুন একটি পাগড়ি, জিদাউন একটি জুতা। সরি,
হিজাউন একটি জুতা।
হিজাউন, জিদাউন, হিজাউন।
আচ্ছা, এখানে যা লেখা আছে হাযা মাসজিদুন জাদীদুন, অর্থ কি হবে?
ইহা একটি নতুন মসজিদ।
উহা একটি নতুন
হাযা কুফলুন জাইয়িদুন,
একটি নতুন তালা।
ইহা একটি ভালো তালা।
ইহা একটি ভালো তালা। হাযা ফিরাশুন নাযীফুন,
ইহা একটি পরিষ্কার বিছানা।
নাযীফুন মানে পবিত্র।
এরকম।